আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিওটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সেটা হচ্ছে যে একটা ওয়েবসাইটের। তো ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটা নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একটি আর্টিকেল পাবেন, সেই আর্টিকেল থেকে একটি ডুফলো ব্যাকলিংকের সাইট লিস্ট পাবেন, একটি ডুফলো ব্যাকলিংকের একশো একশোটি ওয়েবসাইটের লিস্ট পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করেন কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লগ, এই ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে এখানে আপনারা স্ক্রলিং করবেন। যদি যদি প্রথমে পেয়ে যান, দেখতে পাবেন যে এই যে একশো plus dofollow backlink site site list আর কি। তো আপনারা এসে এখানে এসে এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করবেন, স্ক্রলিং করে নিচে নামবেন, দেখতে পাবেন যে এখানে এই যে এই যে দেখতে পাচ্ছেন লিস্ট, এখানে আপনার ওয়েবসাইটের নাম আছে, আর পাশে এখানে ডিএ ডিএপিএ লেখা আছে, কত আছে, এই সাইডের রুমে রেটিং দেওয়া আছে এখানে। তো আপনারা কিভাবে নেবেন সাইটগুলি, এখানে জাস্ট খালি আন্ডারলাইন করবেন, আন্ডারলাইন করে এখান থেকে কপি করে আপনারা গো টু সাইট এভাবে চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন সাইটে চলে আসছে, এখানে এসে সাইন আপ করবেন, সাইন আপ করে আপনার ওয়েবসাইটটা আপনারা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদেরকে জাস্ট এই ইনফরমেশনটা দেওয়া, আমি এই ওয়েবসাইট এই এই আর্টিকেলের লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।